আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, স্বপ্নে ঝগড়া, বিবাদ, হুমকি, হত্যা, আন্দোলন, মামলা ইত্যাদি দেখলে কি হয়, এই বিষয়গুলো আপনাদেরকে জানানোর জন্য আপনাদের সাথে আছি আমি মাওলানা কাজী আমিন তাফহিম। নিশ্চয়ই ঝগড়া করা এগুলো ঘৃণ্য কাজ, এগুলো খুবই ঘৃণিত এবং এটা খুব একটা ভালো কাজ নয়। যদি কেউ স্বপ্নে দেখে তাকে অত্যাচার করছে, তাহলে ওই ব্যক্তির সাহায্যপ্রাপ্ত হবে। আর যদি দেখে সে নিজেই অন্য কাউকে অত্যাচার করছে, তাহলে তার কাছে অত্যাচার ফেরত আসার কিছু আলামত আছে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইউনূসে এই ব্যাপারে আয়াতে আল্লাহ পাক বলেছেন, তোমাদের অত্যাচার প্রকৃতপক্ষে তোমাদের নিজেদের দিকেই ফেরত আসে। এবারে আসুন আমরা জেনে নেই, স্বপ্নে যদি আমরা দেখি হুমকি দেয়, তাহলে হুমকিদাতার শান্তি, নিরাপত্তা, বিজয় হুমকি প্রাপ্ত ব্যক্তির মাধ্যমে হয়ে থাকে। যে হুমকি দিবে, আপনি যদি হুমকি পেয়ে থাকেন কারো মাধ্যমে, তাহলে যে হুমকি দিবে তার মাধ্যমে আপনার শান্তি, আপনার নিরাপত্তা, আপনার বিজয় হবে ইনশাআল্লাহ। যদি কেউ স্বপ্নে দেখে কিছু মানুষ অন্য কিছু মানুষের উপরে জুলুম করছে, যদি কেউ স্বপ্ন দেখে কিছু মানুষ অন্য কোনো মানুষের উপরে জুলুম করছে, তবে তাদের উপরে অত্যাচারী শাসক শাসন করবে, অর্থাৎ যে কোনো মানুষ তার উপরে অত্যাচার করবে তাদের উপরে। স্বপ্ন যদি দেখে হিংসা হিংসা করতে দেখে, তাহলে ভুল এর আলামত আছে। স্বপ্ন যদি মামলা মোকদ্দমা দেখে, তাহলে সন্ধি স্থাপন করার একটা সম্ভাবনা আছে। এরপরে যদি কেউ দেখে স্বপ্নে কাউকে নিজের পা দ্বারা লাথি মারতে দেখে, স্বপ্নে যদি কেউ কাউকে পা দ্বারা লাথি মারতে দেখে, আপনার পা দ্বারা কাউকে লাথি মারছেন, এটা যদি হয় তাহলে কোনো দরিদ্রকে ধার দিবে এবং নিজের ধনাঢ্যতার দ্বারা তার উপর অহংকার করবে, তো তার ভিতরে একটা অহংকার দানা বাঁধে। যদি স্বপ্ন দেখে অন্য কাউকে লাথি দিয়ে দেয় কেউ, তাহলে অহংকারের কারণে সে ধ্বংস হয়ে যেতে পারে। স্বপ্ন যদি দেখে প্রহার করছে বা মারছে, তাহলে সে নিজে মারলে এটা দ্বারা সে নিজে অত্যাচারিত হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু যদি দেখেন নিজে মার খাচ্ছে, তাহলে মনে করবেন এটা খুবই ভালো স্বপ্ন এবং সে অনেক ভালো থাকবে, তার সম্মান ইজ্জত অনেক বেড়ে যাবে ইনশাআল্লাহ। অন্য কাউকে মারতে দেখা, এই স্বপ্নটা আমরা এভাবে ব্যাখ্যা করতে পারি। আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন যে সে যদি কোনো মানুষের সাথে ওয়াদা করে তাহলে সে ওয়াদাটা পূর্ণ করবে না। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। এবারে আসুন আমরা জেনে নেই, যদি কারো মাথায় লাঠি দ্বারা আঘাত করতে দেখেন, অন্য কারো মাথায় কেউ লাঠি দ্বারা আঘাত করছে, তবে এখানে এক সময় ওই এলাকার যে নেতা হবে সে চলে যাওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ ওই এলাকায় ভালো মানুষগুলো এখান থেকে চলে যাবে। তো এইখানে আমরা যে বিষয়টা বলছি যে যদি দেখে কেউ সে কাউকে মারছে তবে তার উপরে বদদোয়া আসতে পারে, এগুলো খুব সাবধান হয়ে যাবেন। কি করবেন? আপনি যদি দেখেন আপনি কাউকে মারছেন, আপনার উপর বদদোয়া আসতে পারে, তাহলে কি করবেন? আপনি বেশি করে দোয়া করবেন, আল্লাহর কাছে আশ্রয় চাবেন, দান সদকা করে দিবেন এবং খুব সাবধান থাকবেন। বাম দিকে তিনবার থুতু ফেলবেন আল্লাহর কাছে, খুব বেশি আশ্রয় চাবেন। আপনি যদি স্বপ্নে দেখেন পাথর নিক্ষেপ করছেন, তাহলে মনে করতে হবে আপনি কাউকে গালি দিবেন বা আপনাকেও কেউ গালি দিতে পারে। কাউকে যদি পাথর নিক্ষেপ করেন করতে দেখেন স্বপ্নের ভিতরে। আর যদি দেখেন কাউকে খুব বিদ্রুপ করছেন, গালিগালাজ করছেন, বিদ্রুপ করছেন, ন্যাক্কারজনক আচরণ করছেন, তাকে হীন করার চেষ্টা করছেন, তাহলে মনে করবেন আপনি প্রতারণা করবেন এবং আপনি নিজেও প্রতারণার শিকার হবেন। আর যদি দেখে যে অন্য কেউ আপনাকে বিদ্রুপ করছে, তাহলেও এটার মানে হলো আপনি প্রতারণার শিকার হতে পারেন, তবে আপনার জন্য মঙ্গলজনক হবে ইনশাআল্লাহ, আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আপনি যদি দেখেন কোনো ব্যক্তি শত্রুতা করছে, তাহলে আপনাদের দু ব্যক্তি, যে ব্যক্তি শত্রুতা করছে তার ভিতরে একটা বন্ধুত্বপূর্ণ সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আসার আলামত রয়েছে। যদি স্বপ্ন দেখেন গীবত করছেন, তবে সে দরিদ্রতায় ভুগবে। আর অন্য বিষয়ে গীবত করে যদি, তাহলে নিজেই ওই গীবতের ভিতরে পড়ে যাবে। অর্থাৎ যে ব্যক্তি গীবত করবে, অর্থাৎ আপনি স্বপ্ন দেখলেন আপনি গীবত করছেন, দরিদ্রতায় পড়ে যেতে পারেন, গরিবী হালতে পড়ে যেতে পারেন। নিশ্চয়ই বিষয় বিষয়টা বুঝতে পারছেন। কারো উপরে খুব রাগান্বিত আপনি দেখছেন, তাহলে বিশৃঙ্খলা পূর্ণ হয়ে যাবে, অর্থাৎ আপনি বিশৃঙ্খলা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং আপনি যার উপরে রাগান্বিত হচ্ছেন সেও ধ্বংস হয়ে যাওয়ার সম্ভাবনা, এবং আপনার যে খুব বেশি ভালো হবে বিষয়টা এমন নয়। যদি এমনটা দেখেন স্বপ্নে আপনি কারো উপরে বিজয়ী হয়েছেন, স্বপ্নে কারো উপরে বিজয়ী হয়েছেন, ঘুম থেকে উঠে আপনি পরাজিত হয়ে যাবেন, অর্থাৎ এটা সম্পূর্ণ বিপরীত হয়ে যায়। আপনি স্বপ্নে যদি বিজয়ী হওয়ার দেখেন তাহলে আপনি পরাজিত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। স্বপ্নে যদি আপনি কাউকে চড় মারতে দেখেন, হ্যাঁ, কাউকে চর স্বপ্নে কাউকে চড় মারতে দেখলে তাহলে ওয়াজ নসিহত করবে এবং মানুষকে গাফলতি থেকে সাবধান করবে। এই কাজটা আমরা ভালো পেয়েছি। চড় মারতে দেখা এটা একটা ভালো কাজ, কারণ অন্য মানুষকে সাবধান করার জন্য সে চড় মেরেছে। হ্যাঁ, এটা ভালো কাজ। সে গাফলতি থেকে নিজেও সাবধান থাকবে, অন্য মানুষকে সাবধান থাকবে এবং সে ভালো কথাগুলো মানুষের কাছে বলে বেড়াবে ইনশাআল্লাহ। স্বপ্ন যদি যুদ্ধ করতে দেখে তাহলে সঠিক কাজ এবং যুদ্ধ করতে করতে যদি আঘাতপ্রাপ্ত হয়ে যায় তাহলে সে সঠিক কাজ করতে পারবে না, সফল হতে পারবে না। সে বিষয়টা বুঝতে পারছেন। যোদ্ধা নিজে যদি আঘাতপ্রাপ্ত হয়ে যায় সে কঠিন টেনশনে পড়ে যাবে, কঠিন টেনশনে পড়ে যাবে। মনে রাখবেন, আপনি যদি কাউকে আঘাত করেন সবসময় মনে করবেন এটা আপনার জন্য মঙ্গলজনক নয়। হ্যাঁ, আপনি যদি দেখেন দুই হাত জখম করছে, স্বপ্নে যদি এটা দেখেন তাহলে দুই দুই হাত ভরে আপনার ধন সম্পদ লাভ হবে ইনশাআল্লাহ। স্বপ্নে যদি আপনি দেখেন নিজের শরীর তাজা জখম, তাজা রক্ত বের হয়েছে, রক্ত প্রবাহিত হচ্ছে, তাহলে আপনার কিছুটা এমন হবে ধন সম্পদ কিছুটা লসের মুখোমুখি হবে, কিন্তু পরে আবার লসটা কাটিয়ে উঠতে পারবেন। তাহলে আমরা এই বিষয়টা বুঝলাম। আরেকটা বিষয় আমাদেরকে জানা প্রয়োজন, যদি দেখে স্বপ্নে রক্ত দেখে, রক্ত, তাহলে হারাম সম্পদ, হারাম সম্পদ উপার্জনের সম্ভাবনা রয়েছে। নিজেকে যদি রক্তে রঞ্জিত দেখে তাহলে সে হারাম সম্পদ উপার্জনে লিপ্ত হবে, বড় ধরনের গুনাহের কাজে লিপ্ত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। নিজের জামা যদি ষাঁড়ের রক্তে রঙিন হয়ে যায়, ধোঁকাবাজ ব্যক্তি তার উপরে মিথ্যা অপবাদ দিবে। এরপরে আমরা যুদ্ধের যে বিষয়টা আমরা বলছিলাম, যুদ্ধ দেখা মানে হচ্ছে মানুষের সাথে ঝগড়া করা, তরবারি দ্বারা আঘাত করতে দেখলে এই বিষয়টাকে আমাদের জানা প্রয়োজন। তরবারি বা পিস্তল, গুলি দ্বারা আঘাত করতে দেখলে আল্লাহ রাস্তায় সে মর্যাদা অর্জন করবে। এটা একটা ভালো স্বপ্ন বলে আমরা মনে করি এবং সে খ্যাতি অর্জন করবে, অনেক অনেক খ্যাতি অর্জন করবে। স্বপ্ন যদি দেখেন আপনাকে হত্যা করে ফেলেছে, হ্যাঁ আপনাকে হত্যা করে ফেলেছে, দুশ্চিন্তা থেকে মুক্তি পাবেন এবং আপনি অনেক মঙ্গলজনক কিছু পাবেন ইনশাআল্লাহ। এটা আপনার খুব ভালো একটা স্বপ্ন বলে আমরা মনে করি। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা যে বিষয়টা বুঝলাম যে আমাদের হত্যা করা, যুদ্ধ করা, ঝগড়া করা এবং আন্দোলন করতে দেখা, আন্দোলন করতে দেখা এমনটা যদি হয় তাহলে মনে করবেন যে আন্দোলন যদি আপনি অনেক মানুষকে নিয়ে করতে দেখেন তাহলে পরিবর্তনের একটা আভাস আছে ইনশাআল্লাহ। একটা ভালো একটা স্বপ্ন বলে আমরা মনে করি। যদি আপনি কোনো কোন বিষয়ে আপনি আন্দোলন করছেন এটার উপর ডিপেন্ড করবে। আপনি যদি পজিটিভ কোনো বিষয় নিয়ে আন্দোলন করেন, করতে দেখেন, মিছিল করছেন, মিটিং করছেন, তাহলে এটা আপনার জন্য খুব ভালো স্বপ্ন এবং ইনশাআল্লাহ সমাজ পরিবর্তনের একটা স্বপ্ন বলেই আমরা মনে করি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।